আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রিচার্জেবল ফ্যানের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গতকালকে আমরা এই ফ্যানটি পেয়েছি, নতুন একটা মডেল ডাব্লিউ আর টি এফ নাইনে। এটা একটি রিচার্জেবল ফ্যান। আর এই মডেলের একটা টর্নেডো ফ্যান আছে, এটা আপনার এক চার্জে প্রায় তিন ঘন্টা পর্যন্ত চলবে। আপনি এখানে যে কোনো জায়গাতে আপনারা মুভ করতে পারবেন, সব জায়গায় নিতে পারবেন। তো এটার মূল্য আছে দুই হাজার তিনশত নব্বই টাকা এবং এটা পনেরোশো পঞ্চাশ আরপিএম স্পিড এটা। আর এটা আছে ডাব্লিউ আর টি এফ চোদ্দো রে, এটা চোদ্দো ইঞ্চি একটি রিচার্জেবল ফ্যান। তো এটার মূল্য চার হাজার চারশত নব্বই টাকা। এটার তিনটা স্পিড আছে, হাই স্পিডে তিন ঘন্টা চলবে এবং মিডিয়ামে পাঁচ ঘন্টা আর লো স্পিডে আট ঘন্টা পর্যন্ত চলবে এটা। আর এছাড়া আগের তিনটা মডেল আছে, W one seventy A E M, এটার মূল্য পাঁচ হাজার নশো নব্বই টাকা এবং W one seventy A S, এটা রিমোট কন্ট্রোল, এটার বর্তমান মূল্য ছয় হাজার ছয়শত নব্বই টাকা, এটা রিমোট কন্ট্রোল রিচার্জেবল ফ্যান। আর এটা আছে W one seventy A M S, এটাও রিমোট কন্ট্রোল, এটার মূল্য ছয় হাজার দুশত নব্বই টাকা। তো আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আসবেন। তো বন্ধুরা, এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।